স্বাগতম topic 3 introduction with tools part 1 এর লেসন 4-এ, যেখানে আমরা Selection Tool এবং Shape Tool নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি Adobe Illustrator-এ। Adobe Illustrator-এ চলে আসার পর প্রথমেই আমরা যেই টুলটি দেখতে পাচ্ছি সেই টুলটির নাম হচ্ছে Selection Tool. নাম শুনেই বুঝতে পারছি যে এই টুলটি দিয়ে কোনো কিছু সিলেক্ট করতে কি হবে, মানে কোনো কিছু সিলেক্ট করতে এই টুলটি আমাদেরকে সাহায্য করবে। তাহলে আমি সিলেকশন টুলটাকে ক্লিক করে আমি যদি এখান থেকে এই যেখানে একটা টুলস আছে এই টুলসটাকে ক্লিক করে দেখেন আমি কি করতে পারছি, মুভ করতে পারছি। অর্থাৎ এই টুলটি আমাকে মুভ করার ক্ষেত্রে কি সাহায্য করবে। আমি যদি এখানে একটা শেপ, কয়েকটা শেপ তৈরি করে নেই, এবার আমি সিলেকশন টুলে চলে গেলাম, গিয়ে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে দেখেন আমি এই শেপটাকে মুভ করাতে পারছি। এখানে ক্লিক করে এই শেপটাকে মুভ করাতে পারছি, এখানে ক্লিক করে আমি শেপটাকে প্রয়োজন মতো জায়গায় মুভ করাতে পারছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ক্লিক করে ছেড়ে দিলে হবে না, ক্লিক করে মাউস চেপে ধরে রাখতে হবে, তারপর আপনাকে কি করতে হবে, বিভিন্ন জায়গায় এটাকে মুভ করাতে হবে। অর্থাৎ আপনি যেখানে চাচ্ছেন ওখানে নিয়ে জাস্ট ছেড়ে দিবেন। তাহলে সিলেকশন টুলটি কি করছে, আমাকে কোনো একটা অবজেক্ট অথবা কোনো একটা টুল সিলেক্ট করে মুভ করতে সাহায্য করছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। ওকে, পরে হচ্ছে Shape Tool. তাহলে শেপ তৈরি করার সময় এখান থেকে আমরা যখন এটাকে বলা হচ্ছে Shape Tool, এখানে যে ছোট্ট করে অ্যারোটি রয়েছে এখানে জাস্ট ক্লিক করে ধরে রাখলে, ক্লিক করলে হবে না, ক্লিক করে ধরে রাখলে আমাকে এরকম অনেকগুলো অপশন এখানে দেখাবে। অর্থাৎ প্রথম যেই অপশনটা রয়েছে এটার নাম হচ্ছে রেক্টেঙ্গেল টুল। এটা ক্লিক করার পরে আমি কি করতে পারবো, আমি এভাবে টেনে যে কোনো একটা রেক্টেঙ্গেল শেপ তৈরি করে নিতে পারবো, যে কোনো সাইজের একটা রেক্টেঙ্গেল শেপ তৈরি করতে পারবো। আবার আমি যদি এটাকে শিফট প্রেস করে টানি তাহলে একটা স্কোয়ার তৈরি হবে। যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে তারপরে হালকা একটু টেনে আমরা যদি শিফট প্রেস করি তাহলে কি হবে, একটা স্কোয়ার তৈরি হয়ে যাচ্ছে। সেমভাবে আমাদের পরবর্তী যে টুলটা আছে এটার নাম হচ্ছে রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল। তাহলে কি কাজ করে এটা, আমরা যদি এখান থেকে একটু টানি তাহলে খেয়াল করব যে এটার কর্নারগুলো একটু রাউন্ড আকারে, এটার কর্নারগুলো একটু রাউন্ড টাইপের, যার কারণে এই টুলটার নাম দেওয়া হয়েছে রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল। তাহলে স্যার আমরা কি এই রাউন্ডগুলো কি আরও বাড়াতে পারবো? হ্যাঁ পারবো। আমরা এই টুলে থাকা অবস্থায় যখনই আমরা কি করছি, রাউন্ড রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে যখন আমরা নতুন করে একটা রাউন্ড রেক্টেঙ্গেল শেপ তৈরি করছি, আমরা মাউস ছাড়বো না। মাউস না ছাড়া অবস্থায় যদি আমরা আপ অ্যারোটা প্রেস করি তাহলে দেখেন এটার কর্নারগুলো আরও রাউন্ড হচ্ছে। আমরা যদি ডাউন অ্যারো প্রেস করি তাহলে এর কর্নারগুলো কি হচ্ছে, রাউন্ডের পরিমাণটা কমে আসছে। অর্থাৎ আমাকে যদি আমি রাউন্ড বাড়াতে চাই, রাউন্ডনেস বাড়াতে চাই তাহলে কি করব, আপ অ্যারো প্রেস করব, তাতে আমার কর্নারগুলো রাউন্ড হয়ে যাচ্ছে। আর ডাউন অ্যারো প্রেস করলে রাউন্ড কি কমে যাবে। তবে শর্ত হচ্ছে মাউস ছাড়া যাবে না, ঠিক আছে? যখন আমার মনে হবে ইয়াস আমার চারপাশে আমার পছন্দ মতো রাউন্ড তৈরি হয়ে গেছে, এরপর আপনি কি করবেন, আপনার মাউসটাকে ছেড়ে দিবেন। সেমভাবে আমরা এই রাউন্ড রেক্টেঙ্গেল দিয়ে আমরা একটা স্কোয়ারও তৈরি করতে পারি। যেমন আমি ক্লিক করে ড্র্যাগ করলাম, তারপরে যদি আমি শিফট প্রেস করি তাহলে কি হবে, একেবারে একটা স্কোয়ার শেপ তৈরি হবে। এখন আমার যদি এটা মুভ করার প্রয়োজন হয় তাহলে আমি কি করব বলেন তো? একটু আগে আমরা যেটা দেখে এসেছিলাম যে আমরা সিলেকশন টুলে চলে যাব, দেন এটা Selection Tool দিয়ে ক্লিক করে কি করতে পারবো, আমরা মুভ করাতে পারবো। অর্থাৎ ক্লিক করে ছেড়ে দিলে হবে না, ক্লিক করে ধরে রেখে মুভ করতে হবে। এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইলিপস টুল। অর্থাৎ ইলিপস টুল দিয়ে কি হয়, একদম রাউন্ড রাউন্ড আকারে আমরা শেপ তৈরি করতে পারি। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি ডিম্বাকৃতি হয়ে যাচ্ছে, অলিভ হয়ে যাচ্ছে। তো যদি আমি একেবারেই সার্কেল চাই, একেবারেই রাউন্ড চাই, তবে আমাকে শিফট প্রেস করতে হবে। তো যখন আমি শিফট প্রেস করলাম, দেখেন একেবারেই সার্কেল চলে আসছে। ক্লিক করে ছেড়ে দিব, যতটুকু আমার দরকার ততটুকু রাউন্ড করে ততটুকু বড় করে আমি ছেড়ে দিব। এটাকে মুভ করার প্রয়োজন হলে কি করব, সিলেকশন টুলে চলে যাব, দেন এটাকে ক্লিক করে আমরা কি করতে পারবো, মুভ করাতে পারবো। ওকে, তারপরে যে টুলটা রয়েছে সেটার নাম হচ্ছে পলিগন টুল। অর্থাৎ পলিগন টুল দিয়ে কি হয়, পলিগন হচ্ছে এই ধরনের শেপগুলোকে পলিগন বলা হয়। অর্থাৎ এটার কতগুলো সাইড আছে, 1 2 3 4 5 6, 6টা সাইড আছে। এখন যদি আমার মনে হয় যে পলিগন শেপটাতে আমি আরও অনেক বেশি সাইড অ্যাড করতে চাই, অর্থাৎ এখানে তো 6টা আছে, আমি 8টা দিতে চাই, তো সেক্ষেত্রে পলিগনটা সিলেক্ট করে যখন আমি টানছি, আমি মাউসটা ছাড়বো না। মাউস না ছেড়ে আমি যখন আপ অ্যারো প্রেস করব, দেখেন এর সাইডগুলো বৃদ্ধি পাচ্ছে। আর যখন ডাউন অ্যারো প্রেস করছি তখন কিন্তু এর সাইডগুলো কমে যাচ্ছে এবং কমে গিয়ে এটা কিন্তু একটা কি ট্রায়াঙ্গেল হয়ে গেছে। আবার এখান থেকে যদি আমরা একটু বাড়াতে চাই তাহলে আপ অ্যারো প্রেস করব, আর কমাতে চাইলে ডাউন অ্যারো প্রেস করব। তবে শর্ত একটাই, সেটা হচ্ছে মাউস ছাড়া যাবে না। ওকে, এরপরে যে টুলটা রয়েছে সেটা হচ্ছে স্টার টুল। যে শেপটা স্টার, আমরা চাইলে কি করতে পারবো, এটা ক্লিক করে একটা স্টার, একটা শেপ তৈরি করতে পারবো স্টার আকৃতির। সেমভাবে আমি যদি স্টারের যেই আমার এই যে উইংসগুলো আছে এগুলো যদি বৃদ্ধি করতে চাই তাহলে আমরা কি করব, আপ অ্যারো প্রেস করব। আবার যদি কমাতে চাই তাহলে ডাউন অ্যারো প্রেস করব। আর শর্ত একটাই, মাউস ছাড়া যাবে না। ওকে, এখন আপনি কি করেন, আপনার পছন্দ মতো এই উইংসগুলো নেওয়ার পরে, সাইডগুলো নেওয়ার পর আপনি মাউস ছেড়ে দেন। এবার আমি এটাকে মুভ করতে চাই, তাহলে আমি কি করব, সিলেকশন টুলের সাহায্যে এটাকে ধরে কি করতে পারবো, মুভ করতে পারবো। এরপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ফ্লেয়ার টুল। এটা ক্লিক করার পর আমরা এই ধরনের একটি ই পেয়ে যাব, যেটা অনেকটা সূর্যের মতো আপনার একটা শেপ তৈরি হয়েছে। তো এটা চাইলে আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো এভাবে আমরা চাইলে কি করতে পারি, বিভিন্ন রকমের শেপগুলো এখান থেকে তৈরি করতে পারি। আমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ তৈরি করতে পারবো, যেগুলো আমরা পরবর্তী লেসনগুলোতে দেখব যে কিভাবে আমি এই শেপগুলো ছাড়াও আমার পছন্দ মতো শেপ আমি তৈরি করতে পারি। তো পরবর্তী লেসনগুলোতে সেটা দেখানো হবে। তো এই ছিল আমার লেসন 4-এ যে আমরা কিভাবে Selection Tool দিয়ে কাজ করতে পারি এবং কিভাবে আমরা শেপ টুলের আন্ডারে যেই শেপগুলো আছে সেগুলো আমরা কিভাবে এখানে তৈরি করতে পারি। পরবর্তীতে আমরা লেসন 5-এ গিয়ে দেখব এই যে শেপগুলো আছে এগুলোর মধ্যে কিভাবে আমরা কালার অ্যাপ্লাই করতে পারি, গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করতে পারি। ধন্যবাদ।